হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে আসছি মাছ ধরতে। তো যাচ্ছি হলো বাড়ির পাশে বিলে। তো এই বিলে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। তো চলুন যাই, দেখি নসিবে কি আছে।
তো ভিউয়ার্স, মাছ ধরা কার শখ না হতে পারে? প্রত্যেকটা ছেলের শখে আমি মনে করি মাছ ধরা শখ থাকে। তো আমারও খুব শখ মাছ ধরা। তো বাড়িতে আসলে মাঝে মধ্যে মাছ ধরতে বেরোই। তো মাছ ধরতে এত ভালো লাগে। আজকে মাছ ধরছে অনেকগুলা অনেকগুলা মাছ। এই যে নৌকায় দেখতে পাচ্ছেন, নৌকায় মানে মাছের ঝাঁক হয়ে গেছে আজকে, এত পরিমাণ মাছ ধরছি আলহামদুলিল্লাহ। তো আজকে আশাবাদী ছিলাম না যে এত পরিমাণ মাছ উঠবে আমাদের বড়শিতে। এই দেখেন, তো এগুলো হলো সব পুঁটি মাছ, ছোট বড় বিভিন্ন সাইজের পুঁটি হয়। আর এই হলো আমাদের বাড়ির পিছনে, এটা হলো বিল, আমরা এটাকে বিল বলি। বাড়ির পিছনে এরকম সুন্দর জায়গা। বর্ষা শেষ হয়ে গেলে এখানে থাকে শুধু আপনার কিছু ক্ষেত থাকে, আর বর্ষা এসে পড়লে এদিকে পানি এসে পড়ে, নদীর পানি এদিকে ঢুকে। আর প্রচুর পরিমাণে মাছ, বড় মাছ, ছোট মাছ, অনেক ধরনের মাছ এদিকে পাওয়া যায়। তো আমাদের এই পাশের যত জেলেরা আছে সবাই এই পাশ থেকে মাছ ধরে, আর এই মাছগুলো বাজারজাত করে। তো আমরা মূলত আসছি শখের বসে মাছ ধরতে। তো শখের বসে ধরতে এসে মোটামুটি আজকে ভালোই একটা রেজাল্ট পেলাম। আমরা মাছ ধরতেছিল আটা দিয়ে, আটা বলতেছি রুটি দিয়ে। মোস্তাক রুটি কিনছিল কয় টাকা দিয়ে?
10 টাকা।
তো 10 টাকা রুটি দিয়ে আমরা মাছ ধরা শুরু করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ আমরা ধরছি। মনে করেন যে বড়শি পাততে দেরি নাই, মাছ মাছ উঠা যায়, মানে প্রতিবার মিস নাই, মিস হয়ে গেল। তো খুব ভালো লাগে মাছ ধরতে। দেখলেন আপনাদের সামনে মাছ ধরলাম, দেখেন। তো অনেকেই বলবেন যে হৃদয় ভাই আপনি মাছ মারতে গেছেন কেন? আমি আসলে মাছ মারা আমার আসলে হবি। মানুষের একটা শখ থাকে না, এটা হলো আমার শখ। এই মাছ মারা হলো আমার শখ। আর এই শখের বয়সে মূলত মাছ ধরতে আসা। শখ বলতে কি জাল দিয়ে না ভাই, শুধুমাত্র বড়শি দিয়ে যে মাছগুলো ধরে ওই মাছগুলো ধরার আমার খুব নেশা।
তো আমার বাড়ি হলো ভাই Manikganj এ, আমি Manikganj এর ছেলে, Manikganj এর Daulatpur এ আমার বাড়ি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর আপনাদের আশেপাশে বিল নদী আছে কিনা সেটাও জানাবেন, আর কার কি শখ কমেন্টে জানাবেন। ধন্যবাদ, good bye, see you, tata.